Hello বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি তো এই লাল লাল মাটন দেখে বেশ ভালো আছি। তোমরা কেমন আছো? আর কেমন লাগছে? সকালবেলা ফুল দেখালাম না, ঠাকুর দেখালাম না, ডাইরেক্ট ডাইরেক্ট মাটনে চলে এলাম। দেখেছো লাল লাল মাটন আজকে হবে। আর এখানে বসিয়ে দিয়েছি চা। কি অবস্থা আমার বলো। এখানে দেখাচ্ছি মাংস দেখে সকাল শুরু করলাম। তা কি করা যাবে, সবই তো খাওয়ার জন্য, ঠাকুরকে ডাকাও খাওয়ার জন্য। তা ওই দিয়ে শুরু করলাম। রনি একটু দোকানে গেছে, জাস্ট একটা জিনিস আনতে, মানে মানে জিনিসটা বলছি না, সকালবেলা আনতে গেছে। আর আমি এখানে চা বসিয়ে দিয়েছি। বাবু গেছে সকালবেলা ফুটবল খেলতে। তা চলো সাথে থাকো, পাশে থাকো। আজকে বেশি সকাল থেকে বেশি বড় করবো না, কারণ আজকে একটা কিছু করার প্ল্যান আছে, রান্না নয়। তা চলো কি করি না করি, সাথে থাকো, পাশে থাকো, তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে? চলো চলো এখানে মাটন বসিয়ে দিয়েছি। এখন এখানে একটু কষাবো ভালো করে। এই জাস্ট বসালাম সবে, এখন অনেক দেরি, ভালো করে কষাবো। এখানে আলু ভেজে রেখে দিয়েছি, এটা ছাড়া তো মাংস অসম্পূর্ণ, ঠিক আছে? চলো একদম চান টান করে রেডি হয়ে আবার ক্যামেরা অন করলাম। আর রান্না তো হয়েই গেছে, যখন খাবো তখন তোমাদের দেখাবো। আর এখন যাচ্ছি কোথায় জানো, একটু reels করতে। এই ফার্স্ট টাইম বেরোচ্ছি বাইরে কোথাও reels বানাতে, আর সাথে যাচ্ছে রনি। রনি হতো আমার হিরো জানো, ওকে নিয়েই reels হবে। আর ক্যামেরাম্যান হচ্ছে এই যে আমার ছেলে, ঠিক আছে? চলো বেরিয়ে যাই, তারপরে ওখানে গিয়ে তো বাকি কথা হবে। ফোন নিয়েছো? ঠিক আছে চলো এবার বেরাই। চলো আমরা এসেছি হচ্ছে, জায়গাটা তোমাদের চেনা, তবু বলি, টালা পার্কে এসেছি। আর এখন জায়গাটা হচ্ছে বাজবো কোনখানে হবে, সেই ছোটবেলার জায়গা, মানে জীবনে ভাবতে পারিনি এখানে আবার reels বানাতে আসতে হবে। ছোট্টবেলা থেকে সেই আসছি, দেখা যাক কোথায় করি। বিশাল লজ্জা তো আমার লাগছে, আর রনি তো। তবে কি একবার দুবার করতে করতে লজ্জা ভেঙে যাবে। আমাদের reels সব কমপ্লিট হয়ে গেছে। বাবুকে বলেছিলাম মানে রনির ফোনটা থেকে একটু ভিডিও করতে, ও ভুলে গেছে। আসলে ও তো যেহেতু ক্যামেরাম্যান হয়েছিল, তা হয়ে গেছে reels. এখন একটুখানি দাদার দোকানে চা খেতে এসেছি, রনিকে বললাম চা খেয়ে তারপর বাড়ি যাব, বুঝেছো? ছেলেটাকে বললাম আমি একটুখানি reels বানাচ্ছি, একটু ভিডিও কর, ভুলে গেছে। আসলে ওকে দোষ দিয়ে লাভ নেই, ও এক হাতে ধরেছে ক্যামেরা ভিডিও করার জন্য, আর ওই ভিডিও করতে ভুলে গেছে, ঠিক আছে? আর একটুখানি এগিয়ে ওইদিকে হচ্ছে পৌষ মেলা, ওই দিকটা যেখানে প্রত্যয়ের পুজোটা হয় ওখানে পৌষ মেলা হচ্ছে।
হ্যাঁ, এখান থেকে মানে সাইকেল চালানো খুব সুন্দর হতো।
হুম, ওটাই বলছি, সাইকেল চালানো চলে আসতো, ওকে যেটা নিয়ে যেতাম আমি, যেটা শেখাতে নিয়ে যেতাম।
নিয়ে গিয়ে কতবার বকেছো, কতবার বকেছো ওকে?
এই রাস্তাটাই নিয়ে যেতাম, যেখানে বাঘ দেখাতে গেলে নিয়ে যেতাম।
হ্যাঁ, বাঘ দেখাতে, ও এই পার্কটায়, আমি তাই ভাবি।
তারপরে এখানে এসেও পারছিল না বলে আমি ওকে দিয়েছি এই জায়গাটা
চলো, শান্তনু চায়ের দোকান আজকে বন্ধ। ওই দূরে ছেলেগুলো আড্ডা দিচ্ছে, বন্ধ।
এখানে ভেঙে নিয়ে দিয়েছি।
এই গাছগুলো দেখো কি ভালো লাগে, মনে হয় যেন মানে অন্য একটা কোনো একটা জায়গায় এসেছি। বেশ,
পরের দিন থেকে দেখি
থাম্বনেল নিইনি।
পরের দিন দেখে আমি ছুটে ছুটে নিজে নিজে জায়গায় করছি।
এখানে সবাই মাছ ধরছে, আমার কি ভালো লাগে, কিন্তু আমি একটা মাছও এখনো দেখতে পেলাম না। হে ভগবান,
শীতকালে মাছ খুব কম ওঠে, শীতকালে মাছ বেশি ওঠে।
দেখি যাই ওদের কাছে একটু কথা বলি গিয়ে। ও ভাই, মাছ উঠেছে?
ওই ওখানে বড় মাছ,
এই বড় মাছ উঠেছে বাবু, আয়।
মাছ উঠেছে, মাছ মাছ উঠেছে, মাছ। ওরে বাবা, মাছ উঠেছে, মাছ। এইখান দিয়ে দেখ,
এটা কি মাছ?
কাতলা।
এই এই কত বড় মাছ দেখ, এই পুকুর থেকে উঠেছে। হে ভগবান,
কি মাছ গো?
এটা মৃগেলের বড় সাইজ, মৃগেলের বড়,
কত বড় মাছ! এই কে, কোন দাদা তুলেছেন?
সবাই মিলে ধরেছে,
সবাই মিলে। ও মা,
ঠিক আছে,
দারুন দারুন দারুন।
কষ্ট পাচ্ছে একে, আরো মতো ওজন।
কষ্ট পাচ্ছে আমার। ফটো নিয়েছো?
হ্যাঁ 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 তুলেছি।
ঠিক আছে।
আইডিয়া নেই কত টাকা হতে পারে।
না মামা ভেবেছে এক কিলো কিলো করে বিক্রি করে।
মাছটা বলছে বিক্রি করবে। হ্যাঁ আমি এই রনি, আমি গোটা মাছটা দেওয়ার কথা ভাবিনি, যেমন তোমরা বাজারে কাটা করে কাটা নিয়ে আসো না, বলছে নেবে নেবে নেবে, আমি বলছি হ্যাঁ নেবো।
কত টাকা কিলো হলো? তিনশো টাকা কিলো।
তিনশো করে হলো তোমার ছ হাজার
বলছে ছ হাজার
একুশ।
টাকার উপর নাম হবে, সাড়ে ছ হাজার টাকা।
ছ হাজার সাত হাজার টাকা পুরো মাছটা নিতে বলছে। মা গো, দারুণ জিনিস দেখলে। আর আমি তো মাছ ভালোবাসি, তোমাদের ভিডিওতে বারে বারে বলি।
এর আগে উঠেছে বললো পঁচিশ কেজি।
এটা বাইশ কেজি। মাছ দেখতে ভীষণ ভালোবাসি। আর আজকে সার্থক হলো আমার টালা পার্কে এসে, reels হলো, মাছ দেখা হলো। চলো এবার বাড়ি যাই।
চলো খেতে বসে গেছি। কালকের মাছের ঝোল আছে, এখানে আছে হোয়াইট রাইস, এখানে আছে রেড মাটন কারি।
এটা হচ্ছে রেড মটন,
আহা হা হা, দেখেছো কি খেতে এটা।
এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মাছ, ইয়েলো মাছ।
আর এটা হচ্ছে এই ভদ্রলোক, সেই ভদ্রলোক, এটা হচ্ছে সেই ভদ্রলোকের বেটা। ঠিক আছে, চলো তাড়াতাড়ি করে খেয়ে নি।
তাই
এক গাল মুখে দিয়ে দিয়েছি, যা হয়েছে না গো, কি বলবো। মাটন মাটন যে যতই বলুক মাটন খাবো না, এর কাছে কোনো কিছু হবে না গো।
যে খাবে না সেই খাবারটা আমাকে দিতে হবে।
হ্যাঁ, উফ দারুণ দারুণ। বুঝতে পারছো তো মাখা দেখে, আমার মাখা দেখে বুঝে নিয়েছো কেমন হয়েছে। এবার আমি ক্যামেরাটা অফ করে খাই। Good evening, good evening, good evening. কেমন আছো সবাই বলো? আর ভালো ঠান্ডা লাগছে আজকে, একদম জবরদস্ত একটা ঘুম দিয়েছি, খুব ঘুমিয়েছি, খুব ঘুমিয়েছি আজকে। আর এই যে এখন একটু রনির জন্য চা বসিয়ে দিয়েছি, আমি আর চা খাবো না। মাটনটা খেলাম কিন্তু জানো তো ঠান্ডা হয়ে গেছে তো, চর্বি ছিল এত, কেমন গাটা এখনো যেন গোলাচ্ছে। তা যাই হোক, রনির জন্য চা বসিয়ে দিয়েছি, একটু চা খাবো, চাটা খেয়ে তারপর একটু বেরোবো, একটু দরকারি কিছু জিনিস কেনার আছে সেগুলো কিনবো, তারপরে বাড়ি ঢুকবো, বুঝেছো? এই যে বাবা ছেলে দুজনে এখন শুয়ে আছে, কম্বলটা ছেলে আর কম্বল ছাড়াটা হচ্ছে বাবা। ঠিক আছে চলো পড়ছি। দেখো চলো বার্থডে কেক।
এই রনিকে সবাই চলে আসো।
এই এই রনি, এই এই রনি ফর্টি ফাইভ। চলো এখন কেক কাটা হবে।
করে এটা দিয়ে চালবো, শুধু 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 এটা দিয়ে দিয়েছে
ও এই এরকম হাতে আছে।
প্রীতুর
আমার হাতে।
ওই তো এটা মাথায় ঘষে নিয়ে
আজকে আজকে
এই দাঁড়া অসভ্যগিরি করলে একদম।
যাবে, এই মাথায় ঘষে নিয়ে দাঁড়া।
বাবু বস, বাবা বস।
আজকে প্রীতুর happy birthday.
To you, happy birthday to you, happy birthday dear Proti, happy birthday to you.
Birthday to you, happy birthday to you, happy birthday dear Pritu, happy birthday to you. Clap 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 clap.
Pratik বলেছি।
এবারে
দেখ বাবু কেমন করে কোন দিক দিয়ে খাবি?
মনে রেখেছে সবাই মিলে মনে।
আকার এখান থেকে এদিক দিয়ে খা।
খাবি ছোটু চকলেট? না হ্যাঁ
নাও নাও,
ভ্যালিনা খায় না ও।
ওহো তুমি খাবে বাবু?
হুম কালো এটা খাবি?
খাইয়ে দেবো?
কোনটা খাবে?
কেক না, ও আচ্ছা এই যে সাদাটা, সাদাটা হোয়াইট লাভ খাবে, হোয়াইট লাভ। এখনো রেড লাভ খাওয়ার সময় হয়নি ওর, হোয়াইট লাভ।
হ্যাঁ না তুই খাবি এটা কালোটা? আর তুই কোন? ও সাদা ও রূপও সাদা খেয়েছে, তুইও সাদা খা। চল এবার তুলে দিই। হুম দুটো।
চলো বাবু, আচ্ছা চলো আমরা বেরিয়ে পড়েছি, এখন যাবো আজকে একটু সোনার দোকানে, বুঝেছো? প্রচন্ড ঠান্ডা।
এটা করতে হবে।
হ্যাঁ মাথায় দিয়েছি কিন্তু এটা বাঁধতে হবে। এই যে সোনার দোকানে চলে এসেছি, নন্দিতা জুয়েলার্স।
এখন এসছি আমরা চিড়িয়া মোড়ে, একটু এই এই দোকানটায় কটা জিনিসের দাম জিজ্ঞেস করব, নেবো কিনা জানি না। রনি এখন জিজ্ঞেস করছে। আর জিনিসগুলো দেখো এত সুন্দর সুন্দর এই দোকানের।
কত দাম?
এখন এসছে একটু বিরিয়ানি নিতে। আসলে প্রীতু খেতে চেয়েছে, জন্মদিন তো, এখান থেকে ওরা বিরিয়ানি খায়ও, আর ও খেতে চেয়েছে কাকিমা বিরিয়ানি খাবো, তা ওই জন্য একটুখানি ওর জন্য বিরিয়ানি নেবো। এই হাঁড়িটা এলো প্রথম। চলো আছে
হ্যাঁ হ্যাঁ, একটু বাইরে কি
ও বাবু, বাবারে বাবা,
কোথায় দেখো বাইরে আছে, কোথায় বাইরে আছে?
ও বাইরে ও মা বাবা আছে, এদেরকে দেবো না। আসো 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 আসো, ওলে বাবালে ওলে বাবালে, না খাবে। হ্যাঁ বাবু, ওলে বাবালে, মাকে দিয়ে দেবো।
মাকে দিয়ে দাও না।
আচ্ছা গরম গরম আছে, তুমি যদি খাও খেতে পারো এখন, ঠিক আছে? ও শোনা, গরম গরম আছে, খেলে খেতে পারো, ঠিক আছে?
এখন খাবে না, একটু পরে খাবে।
রাতের আবার বেঁচে
না বাবা, আমি একবার খাবো বাবা, আপু তোমার গ্যাস হবে বলছে, একটু পরে খাবে, একটু পরে।
একবারই খাও বাবু, ভালো করে খেয়ে নাও একটু পরে। হ্যাঁ মা যেটা বলছে শুনতে হয়, একদম একদম।
খাওনি, একটা মিষ্টি খাও। এক দুপুরবেলা খেয়েছি, এক একটা মিষ্টি খা তারপরে। হুম।
চলো এখন রাত হয়ে গেছে, এখন হচ্ছে বাবা চুলটা কি টান টান হয়ে গেছে আমার। রাত হয়ে গেছে, এখন হচ্ছে খেতে বসার পালা, এখন খেতে বসবো। আর মা খাবার পাঠিয়ে দিয়েছে, আজকের খাবার আছে কি দেখাচ্ছি দাঁড়াও। বাবু ওই বাড়ি থেকে খেয়ে এসছে, মানে আমার বাপার আমার বাপের বাড়ি থেকে বাবু খেয়ে এসছে। আর আমাদের কি খাবার আছে চলো দেখাই। দেখো মা দিয়েছে হচ্ছে কড়াইশুটির কচুরি, এখানে রয়েছে সাদা আলু চচ্চড়ি, আর এখানে আছে সিমুইয়ের পায়েস, বুঝেছো? দুর্দান্ত খাবার, দুর্দান্ত খাবার। এই খাবার কি কেউ হাতছাড়া করে? মা অনেকবার বলেছিল ওই বাড়িতে খেয়ে আসতে, কিন্তু আমি আর রনিও গা করলো না, আমারও আর যাওয়া হলো না। ঠিক আছে চলো এখন খাবারটা ঝটপট করে আমরা খেয়ে নিই, কারণ এই খাবার বেশিক্ষণ আবার ফেলে রাখা যায় না, এটাই সমস্যা, বুঝেছো? রাত্রিরের খাবার একদম জমে ক্ষীর, আর সকালবেলার মাটন মাছের ঝাল সব পড়ে আছে, ওগুলোর দিকে ঘুরেও তাকাচ্ছি না, এগুলোই খাচ্ছি, বুঝেছো? চলো রাত্রিরের এই দারুণ একটা খাবার খেয়ে আজকের ভিডিওটা শেষ করছি। দারুণ লাগছে গো এই শীতের এই প্রথম কড়াইশুটির কচুরি খাচ্ছি আর আমার মায়ের হাতে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই শীতকালে কিন্তু এরকম সুন্দর সুন্দর খাবার খেও। Tata, good bye, take care, love you all, সবাই ভালো থেকো।